ডাল ফেলছে ভাই।
এদিকে
চলো চলো দেখি ওটুকু
ভাই কোথায় গেল? ভাই গাছে নেই
ভাই কোথায়
কোথায়
ভাই, গাছে সে কি ওটা, কি ওটা ভাই? দেখা যাচ্ছে।
ভাই? তাই তো
ও ভাই, ভাই ওই বাচ্চাটা।
ভাই? ওটা কি ওইরকম করে ধরে বসে আছে ভাই?
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই,
লাফছে ভাই, পালাও। কি ধরছে? এদিকে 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 দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
এদিকে
ভাই আজকে এসছি একটা ঘন জঙ্গল,
তো ভাই আজকে এখানে কিসের জন্য আসা হলো?
তো আগে এসো, আমি সব বলছি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ কিরকম জায়গা আমরা এসেছি আজকে। তো আজকে এসছি, তোমাদেরকে দেখাচ্ছি, এসো।
তো ভাই ঘন জঙ্গলে কোথায় নিয়ে যাচ্ছ?
আরে এসো না, দেখাচ্ছি ভাই।
আজকে একটা জিনিস দেখাবো, এসে কতটা ভয়ানক জায়গা।
এ তো একটা ঝিল দেখতে পাচ্ছি, ঝিলের ধারে আজকে কি করতে নিয়ে এসছো?
হ্যাঁ, এই যে একটা পুকুর আছে না, এই পুকুরটায় কয়েক মাস আগে একটা বাচ্চা ডুবে মারা গিয়েছিল।
হ্যাঁ হুম
তো <clears throat> মানে তারপর থেকে এখানে মানে বাচ্চাটা,
লোকজন বলছে যে সে দেখা দেয় রাতের বেলা,
ঠিক আছে, মানে
হুম
দেখেছে অনেকজন।
বাচ্চাটা বাঁচাও বাঁচাও করে চেল্লায়, ঠিক আছে, বাচ্চাটা বাঁচাও বাঁচাও করে চেল্লায়।
হুম হুম।
তারপরে সবাই বলছে যে এখানে দেখা যায়, তো আমরা বলি দেখি আজকে এখানে এসছি। চলো এদিকে দেখি,
ভাই এদিকে কিসের একটা আওয়াজ হচ্ছে ভাই?
এইদিকে ভাই,
ভাই এদিকে কিসের আওয়াজ হচ্ছে
ভাই? তাই তো, কোথায় ভাই?
ভাই? দেখো এদিকে দেখো
এইদিকে আওয়াজ হলো তো। হ্যাঁ, ওই বাচ্চাটা মনে হবে, মনে হচ্ছে ওই বাচ্চাটা।
ভাই এখানে তো কেউ নেই
ভাই, আমাদের দেখে ফেলেনি তো
ভাই, কেউ নেই এখানে, কিসের আওয়াজ হচ্ছে?
তোমরা দেখতে পেলে কিসের একটা আওয়াজ হয়েছে, কিসের একটা আওয়াজ হয়েছে।
ভাই? এদিকে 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 কোথায় হয়েছে? এদিকে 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 কোথায় হয়েছে?
হ্যাঁ, কিসের একটা আওয়াজ হয়েছে ভাই,
এদিকে কোথায় হয়েছে? এদিকে এদিকে
কিসের একটা আওয়াজ হয়েছে।
এইসব ভেঙে আছে, পাতা ফাতা ভেঙে আছে, এদিকেই করেছে, এদিকেই করেছে।
এখানেই ছিল মনে হচ্ছে, এখানেই ছিল।
এখানেই ছিল কোথায়?
এদিকে দেখে এসো,
এদিকে কোথায় আওয়াজ করছে?
কোথায় গেল? মনে হয় আমাদেরকে দেখে ফেলেছে।
হ্যাঁ,
দেখি যদি দেখা পাই।
এদিকেই আছে মনে হচ্ছে, এইদিকেই। আর দেখি
দেখি ভাই এদিকে আছে কি এসে।
এদিকেও তো বড় ঘন জঙ্গল আছে ভাই।
হ্যাঁ ভাই, এটা পুরোটাই জঙ্গল, আর ওইখানেই থাকে।
হ্যাঁ
ভাই এদিকে কি নড়ছে? এদিকে কি নড়ছে? এদিকে যেও না ভাই, যেও না ভাই, যেও না, এদিকে প্রচন্ড গাছ নড়ছে
ভাই, গাছে হাত ইচ্ছা পাচ্ছে, মনে হচ্ছে ওই বাচ্চাটাই মনে হচ্ছে। ভাই
ভাই দাঁড় ভাই, দাঁড়
ভাই। কি ফেলছে ভাই? ভাই ওদিকে পিসকে এসো, পিসকে এসো ভাই, পিসকে এসো
ভাই, ওটা যাওয়াটা মনে হয় ঠিক হবে।
ভাই। কি সব ফেলছে ভাই? ওই দেখো ভাই, ভাই চলে এসো ভাই, চলে এসো
বড় বড় ডাল ফেলছে গাছ থেকে।
ভাই। ওইদিকে যাওয়া ঠিক হবে না, মোটা মোটা ডাল ও ভাঙছে কি করে?
ধারে বারে মনে হয় যাওয়া ঠিক হবে।
ওই দেখো মোটা মোটা ডাল ভাঙছে কি করে ও।
ভাই ডাল ফেলছে ভাই, এই দেখো বড় বড় ডাল ফেলছে।
ভাই ভাই এদিকে যেও না ভাই, এদিকে চিনি
ভাই আগে যাও না।
ভাই এই মোটা মোটা ডাল দেখতে পাচ্ছ
ভাই, কোথায়
ও ভাই,
ভাই, কিসের আওয়াজ হচ্ছে ভাই? ভাই ওদিকে যেও না
ভাই কিসের একটা আওয়াজ হচ্ছে, তোমরা শুনতে পেয়েছো তো?
ভাই, ওদিকে যাওয়া ঠিক হবে না ভাই আজকে।
আওয়াজ করছো
কিসের একটা আওয়াজ হচ্ছে, কিসের একটা
কিছু একটা আওয়াজ হচ্ছে,
মনে হচ্ছে গাছে কিছু একটা আছে মনে হচ্ছে। আব্দুল ভাই গাছে মনে হচ্ছে কিছু একটা আছে।
চলো দেখি ভাই, আস্তে আস্তে সাবধানে যাবে ভাই। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই আবার কিছু একটা আওয়াজ হচ্ছে। ওই বাচ্চাটা মনে হচ্ছে, ওই বাচ্চাটা
ভাই? কি হচ্ছে এটা?
ভাই এখানে এসে কোনো বিপদে পড়লাম না তো ভাই?
ভাই, ও বাচ্চাটা এরকম করছে কেন
ভাই ওকে জিজ্ঞেস করো যে আজকে কিসের কিসের জন্য এরকম করছে।
ভাই?
ভাই বড় বড় ডাল ভাঙছে ভাই, দেখতেই পাচ্ছ।
সামনে যাওয়া ঠিক হবে না, এই নাকি? এই গাছে কেউ আছে কি মনে হচ্ছে? হ্যাঁ গাছে কেউ আছে কি?
দেখো ভাই চলো তো, চলো দেখি। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন,
কোথায় ভাই?
ভাই কে বসে আছে?
ভাই কি
লা ইলাহা ইল্লা
ভাই কে বসে
দেখা যাচ্ছে
আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আছে?
ভাই?
ভাই কে বসে আছে?
সত্যি এই ঝুলছে তো,
ভাই ওই বাচ্চাটা, ভাই
কোথায় কোথায় ভাই, কই?
ওইটা ঝুলছে, এই দেখো ভাই।
তাই তো ভাই কালো ড্রেস পরে আছে ভাই, এদিকে যাওয়া ঠিক হবে না।
ওই ঝুলছে ভাই, কালো কালারের জামা পরেছিল, ওই কালো কালারের জামা পরে।
চলো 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 দেখি। ওটা
ভাই কোথায় গেল? ভাই গাছে নেই,
ভাই কোথায়
কোথায়?
গাছে নেই তো, গাছে নেই তো, এক্ষুনি ছিল তো, দেখলে তো।
কি বলছো? তাই তো ভাই এখানেই তো ছিল।
হ্যাঁ
ভাই?
কোথায় গেল ভাই?
ঘন জঙ্গল,
হ্যাঁ উধাও হয়ে গেল নাকি ভাই?
ভাই এখানে বসে পা নাড়া দিচ্ছিল তো, দেখেছো তো? হ্যাঁ ভাই ওদিক থেকে কি আওয়াজ আসছে?
ভাই এই সাইডটা দেখো, এই সাইডটা দেখো।
এদিকে কেউ নেই ভাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে মোটা মোটা ডাল, এই ডাল ফেলেছে ওপর থেকে, এই গাছে ছিল
ভাই আগে যাও না
ঘন জঙ্গলে কোথায় গিয়েছে
কিন্তু এখানে আর নেই।
ভাই, ওদিক থেকে কি একটা আওয়াজ আসছে ভাই, ওদিক থেকে কি একটা আওয়াজ আসছে ভাই, ওদিক থেকে কি একটা আওয়াজ আসছে ভাই, ভাই এদিক থেকে কি একটা আওয়াজ আসছে
চলো চলো ভাই চলো চলো চলো, আজকে ওকে দেখতেই হবে যে ও কিসের জন্য এরকম ঘুরে ঘুরে বেড়ায় রাত্রিরে।
ভাই, এদিক থেকে কি একটা আওয়াজ ভাই, ভাই ভাই ভাই
ভাই কোথায়
ভাই? কি
ভাই
ভাই?
পড়লো আছে
পাতা ফেললো
ভাই ভাই গাছের সে কি ওটা, কি ওটা ভাই, কি দেখা যাচ্ছে?
ভাই? তাই তো
ও ভাই, ও ভাই ওই বাচ্চা, ওই বাচ্চাটা, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই,
ভাই, ওটা কি ওইরকম করে ধরে বসে আছে ভাই? লাফছে ভাই, পালাও।
নেই তো ভাই, নেই ভাই ওখানে।
নেমে গেছে তো গাছ থেকে। কোথায় গিয়েছো
চলো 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 চলো,
ভাই? ভাই কোথায় গিয়েছো?
কোথায় গিয়েছো?
এখানেই ছিল তো, এই যে, এই যে, হ্যাঁ
এই গাছেই তো ছিল।
হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি, এটা ফেলেছে উপর থেকে।
এই গাছে, এই যে এই পাতাটাও ফেলে দিয়েছে।
কোথায় গিয়েছে?
কোন দিকে গিয়েছে?
এই ঘন জঙ্গল।
হ্যাঁ কোন দিকে গেছে? ও ভাই এদিকে, ভাই ভাই এদিকে, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই এদিকে,
ওইদিকে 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 চলো ভাই, ও তো আমার ঘোরাচ্ছে, শুধু শুধু আমাদেরকে ঘোরাচ্ছে ভাই। এই গাছটার গোড়াই আছে
ভাই কি করছে এটা?
ভাই।
ভাই ওই যে হচ্ছে ভাই, ভাই
ভাই কোথায় দৌড়চ্ছে?
ভাই এদিকে চলে আসি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই সত্যি।
ভাই ভাই ওই যাচ্ছে, ওই যাচ্ছে,
কই
কোথায় গেল ভাই?
কোথায় গেল
কোথায় গেল
ভাই? এদিকে একটা কি দৌড়চ্ছে? এদিকে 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 দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে ভাই।
ভাই? এদিকে, এদিকে ভাই, ভাই এই পুকুরে, এই পুকুরে
এই যে ভাই এই পুকুর ধারে এসছে আবার
ভাই?
এই পুকুরে ছিল ভাই,
ভাই, এখানেই আছে, এখানেই কোথায় আছে দেখো দেখো দেখো, এখানেই কোথায় আছে।
এই পুকুরে, এদিকে, এদিকে, এদিকে আপনি ভাই এদিকে দেখি
লেবে যায়নি তো পুকুরি? হ্যাঁ
ও এদিকেই আসলো তো।
ভাই কোথায় গেল?
পুকুরে লেবে যায়নি তো?
হ্যাঁ এদিকেই আসলো তো।
হ্যাঁ, এই পুকুরে লেবে যায়নি তো ভাই?
হ্যাঁ কোথায় গেল?
ভাই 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 কি ভাই, ও কি ছুটছে? হ্যাঁ হ্যাঁ
না ভাই, মনে হয় ও লেবে গিয়েছে পুকুরে, ওর জায়গায় চলে গিয়েছে ভাই।
ওর দিকেও চলে গেছে, বুঝতে পেরেছো? পুকুরে পুকুরে লেবে গেছে ও মনে হচ্ছে,
ভাই এটা
ভাই ও কোথায় গিয়েছে?
পুকুরে চলে গেছে।
আওয়াজ হলো ভাই।
এখান থেকেই তো হলো।
হ্যাঁ ভাই, কিন্তু কিছু নেই তো
না কি আওয়াজ হচ্ছে? ও ভাই পিছনে আবার কি আওয়াজ হচ্ছে এদিকে? এদিকে কি আওয়াজ হচ্ছে ভাই? হ্যাঁ
এদিকে আর থাকা ঠিক হবে না ভাই, বুঝতে পেরেছো?
ভাই।
ভাই কি দেখা যাচ্ছে ভাই? দৌড়ো ভাই, ভাই দৌড়ো ভাই, ভাই এদিকে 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 ভাই দৌড়ো ভাই দৌড়ো
কোথায় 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 ভাই, কোথায়?
ভাই ভাই এখানে এখানে কি একটা হচ্ছিল এখানে।
কই কই কোথায়?
এখানে।